আবারও এখানেও প্লান্টি দেখতে পাচ্ছি। প্রথমে মারবে বেঙ্গলের ইকবাল, ইকবাল, ইকবাল প্রথম বল এবং গোল, এবং গোল। প্রথম বল মারলেন ইকবাল এবং গোল। এবারে মারবেন আরাফাত সানি, স্পোর্টিং বিএডিসির, স্পোর্টিং বিএডিসির এবং মিস। স্পোর্টিং বিএডিসির প্রথম মারলেন আরাফাত সানি এবং মিস করলেন, এবং দ্বিতীয় তিনটি মারবে প্রথমে সিয়াম, গোলকিপার সিয়াম, দেখা যাক কি করে গোলকিপার সিয়াম। ওহো, একটুর জন্য মিস করলেন গোলকিপার সিয়াম। স্পোর্টিং বিএডিসির পক্ষ থেকে এবার মারবে কালাম, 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 কালাম কি করে কালাম, কালাম, কালাম এবং মিস। দুইটা দুইটা করে মেরেছেন, কিন্তু একমাত্র ইকবালই গোল দিয়েছেন। এই মুহূর্তে এগিয়ে রয়েছে BADC Bengals. তিন নম্বর খেলোয়াড় হিসেবে বিএডিসির বেঙ্গলসের পক্ষ থেকে মারবেন টিপু সুলতান। টিপু সুলতান দিলে উইন, দিলেই উইন, কিন্তু বাইরে, বাইরে চলে গেছে, বাইরে। এবারে আরেক টিপু সুলতান, যদি দিতে পারে তাহলে ড্র, যদি দিতে না পারে, যদি দিতে না পারে তাহলে লস। টিপু সুলতান আস্তে করে মেরেছেন, গোল হওয়ার সমূহ সম্ভাবনা এবং গোল। ম্যাচটি ড্র হলো, তিন তিনে ড্র হলো, তিন তিনে ড্র হলো। আবার মারবে BADC Bengal, সুযোগ পেয়েছিল কিন্তু মিস করেছিল। প্রথমটা গোল দিয়েছে কিন্তু শেষের দুইটা মিস। এখন যদি দিতে পারে তাহলেই জেতা। এবারে BADC বেঙ্গলসের পক্ষ থেকে মারবে রিপন, রিপন মারবে, মিস। যদি ফয়সাল দিতে পারে তাহলেই কিন্তু উইন হয়ে যাবে স্পোর্টিং BADC, সম্পূর্ণ আল্লাহর হাতে। ফয়সাল রেডি, ফয়সাল ওদিকে ready, goal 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 goal. Sporting B A D C জিতে গেল এবং BADC Bengals কিন্তু হেরে গেল। ভাগ্যের কি নির্মম পরিহাস, চারটার মধ্যে শুধুমাত্র একটি দিতে পেরেছে এবং ফয়সালের গোলে জিতে গেল BADC Bengals. সাবাস ভাই, সাবাস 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 সাবাস। আজকে যে খেলা হলো, তাতে BADC Bengals এবং বিএডিসি স্পোর্টিং বিএডিসির মধ্যকার খেলায় জিতে গেল কিন্তু স্পোর্টিং বিএডিসি। স্পোর্টিং বিএডিসির সাদা জার্সি কিন্তু সেমিফাইনালে চলে গেছে। সেমিফাইনালে দেখা হবে বিএডিসি টিম বিএডিসি এবং স্পোর্টিং বিএডিসির মধ্যকার।
কি থাক থাক।
BADC Bengals কিন্তু চেষ্টা করেছিল, প্রথমটাই কিন্তু ক্যাপ্টেন ইকবাল গোল দিয়ে দিয়েছিল, কিন্তু পরবর্তী যে তিনটা মেরেছিল একটাও গোল দিতে পারেনি, যার জন্য আজকের এই পরিণতি হার। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আমাদের মেনে নিতে হবে। স্পোর্টিং বিএডিসিকে আমরা অভিনন্দন জানাই, তাদের যে সেমিফাইনালের একটা সুযোগ সৃষ্টি করেছে ফয়সাল গোল দিয়ে, সেটাকে আমরা অভিনন্দন জানাই। স্পোর্টিং বিএডিসিকে আমরা অভিনন্দন জানাই অন্তরে অন্তঃস্থল থেকে সেমিফাইনালে কোয়ালিফায়ার করার জন্য। অনেক নাটকীয়তা, অনেক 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 গল্পের পরে কিন্তু আমরা আরেকটা সেমিফাইনালিস্ট পেয়ে গেলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন স্পোর্টিং বিএডিসির যে আনন্দ, যে উল্লাস, সেটা কিন্তু বলার মতো না।